গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আমি মেডিকেলে চলে এসেছি। দেখুন এখানে লাইট কাটিং হচ্ছে, লাইট এখন মার্কিং চলছে, লাইটে মার্কিং করছে। দেখুন এদিকে মার্কিং হচ্ছে, এখন লাইটে মার্কিং করছি। লাইটটা বোঝা যাচ্ছে না, আপনাদের কাটিং করে দেখাবো তখন বোঝা যাবে। দেখুন বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না, বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা লাইটে স্যাম্পেল পেয়ে গেছি। এখন লাইট কাটিং করতে চলে এসেছি, ঠিক আছে। দাদা মার্কিং করছে, আমিও মার্কিং করছি, দুজন মিলেই মার্কিং করছি। আপনাদেরকে দেখাচ্ছি লাইটগুলো। লাইট এখানে চলে আসছে, এই দেখুন লাইট এসে গেছে এটা, ঠিক আছে। দেখুন এখানে বুঝতে পারবেন কি না জানি না, বলতে পারছি না, বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। জিপসন বোর্ড আছে না, এটা বোঝা যাচ্ছে না, মালয়েশিয়া বোর্ডে থাকলে বোঝা যেত। এটা দেখো প্রোফাইল লাইটের চলে এসছে, এটা প্রোফাইল লাইটের চ্যানেল, এই দেখো দেখছেন প্রোফাইল লাইটের চ্যানেল। লাইটটা বোঝা যাচ্ছে কিনা জানি না, দেখুন আমি দেখাচ্ছি। এই দেখুন এখানে লাইটটা মার্কিং আছে, দেখুন হ্যাঁ এবার বোঝাচ্ছে না, এই দেখুন লাইট হালকা বোঝাচ্ছে, এখানে লাইটটা মার্কিং আছে, ঠিক আছে বন্ধুরা। লাইট কাটছি না। এই দেখুন যে বলেছিলাম শাটার বন্ধ আছে চেম্বারগুলো, দেখুন ওই চেম্বারে প্লেন সিলিং হয়েছে, দেখুন পুরো প্লেন। এটা তো প্লেন আছে, এটা অন্ধকার আছে, দেখা যাচ্ছে না, দেখাচ্ছি লাইট জ্বালিয়ে। এই দেখুন, ঠিক আছে, এই দেখুন এটা বোঝাচ্ছে লাইটটা, এই দেখুন সুতো পটকানো হয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা এখানে লাইট কাটতে এসেছি, আজকে তো হবে না কাটিং লাইটটা, লাইট আজকে কাটিং হবে না আজকে, মার দেখি কত দূর কতটা হচ্ছে, কালকে পুরো অবধি লাইট কেটে দেবো এখানে। দেখুন এ দাদা মার্কিং করছে লাইট, লাইটটা মার্কিং করছে, লাইটটা মার্কিং করছে, লাইট মার্কিং, লাইট মার্কিং, এটা প্রোফাইল লাইটে মার্কিং। এটা আওয়াজ আসছে, একটু মেশিনের আওয়াজ আসছে, ওপরে টাইট লাগছে তো ওই জন্য। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দিতে পারিনি, একটু কাজের চাপ ছিল বলে দিতে পারিনি। দেখুন এদিকে প্রোফাইল লাইটগুলো কাটিং হয়ে গেছে, এখানে স্ক্রুগুলো টেচ আপ করছি। দেখুন এখানে স্ক্রুগুলো মেরেছি না, এই স্ক্রুগুলো সব টেচ আপ করতে হচ্ছে, দেখুন দেখছেন। এইদিকে বর্দাও আছে, এই দেখুন বর্দাও এদিকে প্রোফাইল লাইটটা কাটিং করছে গলিতে, দেখতে পেলেন? এই দেখুন ওইখানে কাটিং করছে, দেখুন এই দাদা দেখছেন, এ মুখে রুমাল বান রুমাল বান বেঁধেছে, এই কারণে বেঁধেছে, একটু মানে ডাস্টটা লেগে গেলে না কাশি উঠে যায়, ওই জন্য রুমাল বেঁধেছে ও, ঠিক আছে।
আচ্ছা, আজকে আমাদের এখানে কাজ শেষ হয়ে যাবে, আর আমার তিন দিন ছুটি থাকবে, শনিবার, রবিবার, সোমবার। আমার ঘরে একটু কাজ আছে, ওই জন্য। কিছু লাগবে?
কাটার।
সেন্সার ব্লেড,
না না, কাটারটা কাটার, ছুরিটা, চাকু চাকু।
চাকু, হ্যাঁ। দেখুন বন্ধুরা, খাওয়া দিচ্ছি। এই দেখুন চাকু, দেখছেন? আমরা সব কিছু জোগাড় রাখি, কাজ করতে গেলে নিজের ব্যবস্থা নিজেকে করতে হবে, ঠিক আছে বন্ধুরা? এই দেখুন চাকু দিয়ে কাটছে ওখানে প্রোফাইল লাইটে, ঠিক আছে? দেখুন বন্ধুরা কাটছে। আর আমি এদিকে মাল বানিয়েছি, এদিকে মাল বানিয়ে টেচ আপ করবো, ঠিক আছে বন্ধুরা? আমি টেচ আপ করি, তারপরে আবার দেখা করছি। বন্ধুরা সিঁড়ি পাটা সব নামিয়ে দিয়েছি, দেখে নেন। এই যে আমাদের সিঁড়ি, এই হলো পাটা, দেখছেন পাটা? পাটাটা খুব ভারী আছে কিন্তু। সিঁড়ি কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন পুরো প্রোফাইল লাইট কেটে দিয়েছি, মাঝে লাইটও দিয়ে দিয়েছি। এই দেখুন, দেখছেন বন্ধুরা? এই দেখুন, দেখলেন বন্ধুরা, এদিকেও কাজ কমপ্লিট করে দিয়েছি। হ্যাঁ, খালি লাইট কাটিং হয়েছে, দেখেন লাইট কাটিং হয়েছে, আটখানা লাইট কেটে দিয়েছি, ঠিক আছে। এটা অন্ডালে, অন্ডালে রোলটি মোড়, কাজল মেডিকেল। এটা বলে দিলাম অ্যাড্রেসটা, রোলটি মোড়, অন্ডাল সাউথ বাজার, অরবিন্দনগরে, অরবিন্দনগর সাউথ বাজার রোলটি মোড়, রোলটি মোড়ে গেছে কাজল মেডিকেল নাম আছে এখানে। কাজল মেডিকেলে এই ও কাজল কাকু, কাজল কাকুই চেম্বারটা বানাচ্ছে, এই চেম্বারে ডাক্তার বসবে। এটা ওপেনিং আছে রামরামির দিন, আমি জিজ্ঞেস করেছি, বললো রামরামির দিন ওপেনিং আছে। এখানে সব ধরনেরই ডাক্তার বসবে, তো রামরামির দিনই ওপেনিং করবে, তারপর কিছুদিন পরে ডাক্তার চলে আসবে, ঠিক আছে বন্ধুরা? পুরো অ্যাড্রেসটা বলে দিলাম, অন্ডাল সাউথ বাজার, রোলটি মোড়, কাজল মেডিকেল। কাজল মেডিকেলে আছে এটা, কাজল মেডিকেলেরই চেম্বার এটা। ওই কাজল কাকুই এটা পুরো চেম্বারগুলো বানাচ্ছে। একটা দুটো তিনটে চারটে চেম্বার আছে, চারটে চেম্বারের মধ্যে সব রকমের ডাক্তার বসবে বলেছে। আমাদেরও খুব ভালো অন্ডালে খুব একটা ভালো ডাক্তার নাই, আমাদের একটা ডাক্তার আছে, বিস্তার ডাক্তারই আছে, বাচ্চার জন্য খুবই ভালো। ওইটাই আমাদের আসে তো খুবই বাচ্চাদের জন্য ভালো, আর নাহলে রানীগঞ্জ যেতে হয়, দুর্গাপুর যেতে হয়। এই কাজল কাকু একটু ডাক্তার ভালো ভালো নিয়ে আসছে। যে মেডিকেলে আসে ওটা আবার সপ্তাহে একদিন আসে, বৃহস্পতিবারে। ঠিক আছে বন্ধুরা, দেখে নিলেন কাজটা।
দেখে নিলাম। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন। ঠিক আছে বন্ধুরা, আপনাদের জন্য ভিডিওটা অনেক কষ্ট করে করি, একটু দেখবেন, চেষ্টা করবেন, ভালোবাসা দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই রাখছি। তো বন্ধুরা কাজ করে তো কাজ করে তো বাড়ি চলে আসছি বন্ধুরা। দেখুন ছেলেরা আজকে স্কুল যায়নি, আজ বাপ বেটাই খেতে বসেছি। দেখুন ও কি খা কি কি খাচ্ছিস তুই?
আমি ফুলকপির তরকারি আর ভাত।
ফুলকপির তরকারি ভাত। বললাম বেগুনি নেয়, নেয়নি, আলু সিদ্ধ নেয়, আলু সিদ্ধ অনু বানাবে। ঠিক আছে বন্ধুরা, দেখুন কি কি খাচ্ছি। দেখুন এটা আছে বেগনি, এটা আছে লঙ্কা, আলু সিদ্ধ আর ফুলকপি, ফুলকপি ডান্টি। এ দেখুন ফুলকপি ডান্টি দেখতে পাচ্ছেন।
না পয়সা দেবে না।
আর এটা আছে ফুলকপি,
কাকে দেখাইছে?
ফুলকপি আলু তো তরকারি, আলু সিদ্ধ আর ভাত। ভালো লাগে খেতে, মোটামুটি ভালোই লাগে খেতে, খারাপ লাগে না।
কাকে বলছে?
কাজের দিকে তো চলে এসেছি, চান টানও করে নিয়েছি। চান টান করে এবারে খেতে বসেছি, খাবো একটু।
ডাটা।
খেয়ে পরে একটু যাবো ফ্যামিলি মিলে রানীগঞ্জ যাবো। রানীগঞ্জ যাবো, একটু কাজ আছে রানীগঞ্জ দিকে যেয়ে
হুম, আমাদের এক কথা বলছে।
রানীগঞ্জ যাবো, ফ্যামিলি মিলে যাবো রানীগঞ্জ যাবো, একটু কাজ আছে, একটু রানীগঞ্জে কাজ আছে, রানীগঞ্জ যাবো।
যত ঘুরে আমার কাপড় দিন দিয়েছে সেটাই যত হারামি আছে। একশো টাকা নেবো, হ্যাঁ একশো টাকাই দেবো, সাত দিন পর বলছে।
খাবার খেয়ে পরে দশ মিনিট পর রেস্ট করে বেরোবো।
আমাকে যে বলছিল কেন আমি দশটা বলে চুপ করে আছি।
ঠিক আছে বন্ধুরা, তিন দিন তো কাল থেকে ছুটি থাকবে আমার।
ও আমাকে ননদ হয়ে গেছে, খেয়ে গেছে।
দেখি ঘরে কি করছি না করছি।
ও খাবার তারপরে পরে দিয়ে বলছি আর পরে যাওয়া আর আনতে হবে না।
ঘরে যদি একটা ভিডিও দিতে পারি তো খুবই ভালো লাগবে। জানি না আপনাদের কেমন লাগবে না লাগবে, কিন্তু চেষ্টা করবো আপনাদেরকেও ভিডিওটা দেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, আমি খাবারটা খাই এখন।
কোনো সব পয়সাটা দিয়ে দেবে না, আমার এসের পয়সা রেখে দিবে, তুমি এক হাজার টাকা নিলে দিয়ে তারপরে আমার দিয়ে দেবে, ঠিক আছে?
এখনই খুচরা লিছি।
হ্যাঁ, ওর কাছে লাভ খুচরো কৃষ্ণের কাছে এক হাজার টাকা বললো না, এক হাজার টাকা রেখে আমার খুচরো করে দিয়ে দেবে।
ফুলকপির ডান্টি, এই দেখো না ফুলকপির ডান্টি। ও খাবে না, দেবে নে, খাবে না, ও খেতে চায় না এগুলো, ও ভালো মন্দ চাই।
কেন উল্টো তাহলে এক হাজার টাকা লোকে আবার নিয়ে নেবো, আবার দশ হাজার টাকা নেবো তো দেখি দিঘা দেখি মিটিয়ে দেবো, তারপর
ঠিক আছে বন্ধুরা, খাবার খাচ্ছি এখন।
আর এক হাজার টাকা দেবো। বাচ্চা বলেছি যতদিন ভাড়া থাকবে তুমি নেবে, যতদিন জীবনে বাঁচে দেবে তুমি, তারপরে সামালবে।
খাবার দেখি কী কী করছি না করছি, আপনাদের সাথে যদি টাইম পাই অবশ্যই তুলে ধরবো।
বাবার হাতে কোনদিন পয়সা পড়বে না বলে দিয়ে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একবারেই।